হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে হঠাৎ করেই ঘুরতে যাচ্ছিলাম। অনেক দিন থেকে ঘোরার ইচ্ছা করতেছিল, কিন্তু সময়ের অভাবে যেতে পারছিলাম না। আবার যাদের বাসায় যাব তার পরীক্ষা চলছিল, এই কারণের জন্য যেতে পারছিলাম না। তো আজকে হচ্ছে একটু সময় হলো, তার জন্য বোনকে নিয়ে চলে যাচ্ছি। তো যাওয়ার সময় সব কিছু গোছগাছ করে নিয়ে গিয়েছি। আর আজকে অনেক ঘুরবো, অনেক মজা করব, সাথে একটু শাড়ি পরবো, এই কারণটার জন্য ব্যাগের হচ্ছে মধ্যে সব কিছু নিয়ে নিলাম। এখানে আমার ছোট বোন ব্যাগ নিয়েছে, আর আমি এখানে সাজার জিনিসগুলো নিয়ে নিয়েছি। তো এই তো হচ্ছে রাস্তায় যাচ্ছিলাম। আমি যাচ্ছি আমার ফ্রেন্ডের বাসায়। তো যাওয়ার সময় রাস্তা থেকে কিছু ওর জন্য জিনিস নিয়ে যাচ্ছি, ওর খুব পছন্দের খাবার। তো সব থেকে বেশি চকলেট পছন্দ করে, এই জন্য আমি যখনই ওদের বাসায় যাই তখনই আমি ওর জন্য বেশি করে চকলেট নিয়ে যাই। ও হচ্ছে এটা পাইলেও খুব খুশি হয়ে যায়। তো এই তো হচ্ছে আমরা এই জিনিসগুলো নিয়ে খুব তাড়াতাড়ি রওনা হচ্ছি। আসলে কিছুদিন যাবৎ এক সময় আমার বোনের পরীক্ষা ছিল, যার জন্য লেট হয়ে গেছিলো ওদের বাসায় যাওয়া। তো আমার বোনও বলছিল যে আপু চলো একটু ঘুরে আসি কোথাও। তো বললাম যে ঠিক আছে, তাহলে আমার ফ্রেন্ডের বাসায় যাই। তো আমার ফ্রেন্ডেরও পরীক্ষা ছিল, এই জন্যই আর কি যাওয়া হচ্ছিল না। আবার আমারও কিছু কাজ পড়ে গেছিলো, এই সব কিছু মিলাই হচ্ছে যাওয়া হচ্ছিল না। তো অবশেষে হচ্ছে আমার বোনেরও ছুটি হয়ে গেল, আমার ফ্রেন্ডেরও পরীক্ষা শেষ হয়ে গেছে। ও বললো তাহলে তোমরা চলে আসো। তো আমরা ওর বাসায় চলে গেলাম। আর অনেক দিন যাবত আমি ওদের বাসায় যাই না, বিয়ের আগে গেছিলাম, তারপরে আর ওদের বাসায় যাওয়া হয়নি। তো আজকে হঠাৎ করে ওকে না বলেই চলে আসছি। এই তো ওর বাসায় এসে হচ্ছে আমি আয়নার সামনে একটু ভিডিও করতেছিলাম। আর এদিকে হচ্ছে ও আমাকে সময় দিতে পারছিল না, কারণ হঠাৎ করে আসছিলাম, তো খুব ব্যস্তর মধ্যে ছিল। তো আমাকে আমার পছন্দের খাবারটা দিল। তো অন্যান্য কিছু দিয়েছিল, কিন্তু আমার এটাই সব থেকে বেশি পছন্দ, এজন্য এটা আমি আলাদা করে নিয়ে বসে পড়লাম। এটা বসে আমি খাচ্ছিলাম। এটা খাওয়ার পরে আমি একটু বাইরে চলে গেলাম, যে দেখতেছি হচ্ছে ও রান্না করতে বসে পড়ছে, আর পাশে আন্টি সব মশলাগুলো বেটে দিচ্ছিল। যেহেতু আন্টি একা একা পারতেছিল না, ওই জন্য একটু আগাই দিচ্ছিল। তো এদিকে হচ্ছে রান্না বান্না শেষ হয়ে গেল, তো আমাদের খেতে দিল। তো আমি ভিডিও করতেছিলাম, যে ও বললো যে না আমার হচ্ছে ভিডিও করো না, তোমরা হচ্ছে খেয়ে নাও। তো আমি হচ্ছে ফার্স্টে এই মাছটা দিয়ে রান্না করাটা দিয়ে খাচ্ছিলাম। এই মাছটা হচ্ছে আমার friend রান্না করছে, আর ও জানতো না যে আমি কি মাছ খাই আর কি মাছ খাই না। ও অন্য মাছ ভিজাইছিল, কিন্তু আমি বললাম যে না আমি ওই মাছটা খাই না। পরে হচ্ছে ও আবার এই মাছটা রান্না করছে, তো এই মাছটা হচ্ছে আমি খেয়ে নিলাম। ওর হাতের এই মাছ ভুনাটাও হচ্ছে অনেক মজা হয়েছিল। তো আমি মাখায় এটা ডিম দিয়ে খাচ্ছিলাম। এরপরে হচ্ছে আন্টি মাংস রান্না করছিল, সেটাই হচ্ছে আমি খাইছি। তো ওর রান্নার থেকে আন্টির রান্নাটা সব থেকে বেশি মজা হয়েছিল। আর আমার বোন কখনো যায় না, এই প্রথম গিয়েছিল। ও বললো যে হ্যাঁ আন্টির হাতের রান্না সত্যি অনেক মজা, আর যে কোনো জিনিসই চুলাতে বাটা মশলা দিয়ে রান্না করলে সেটা টেস্টি হয়ে যায় আলাদা।
তো এই তো খাওয়া দাওয়া শেষ করে আমরা সবাই শাড়ি পরে একটু বের হলাম বাইরে। সামনে আমার ছোট্ট বোন আর আমার friend হাত ধরে হাঁটছিল, আমি একটু ভিডিও করছিলাম, ভিডিও করে চারদিক ঘুরছিলাম আর কিছু ছবি তুলছিলাম, একটু মজা করছিলাম, কারণ অনেক দিন পরে একসাথে হয়েছি। আগে অনেক ভিডিও করতাম, অনেক মজা করতাম, কিন্তু মাঝখানে আসলে বিয়ে হওয়ার পরে সব কিছুই বদলাই গেছে, এজন্য আর সেই সময়টা হয় না আগের মতো। ওদের হচ্ছে এই সাইডটা পুরো গ্রাম পরিবেশের মতো, এটা সাইডে ঘুরতে খুব ভালো লাগে। আর এখানে আমরা এর আগেও মাঝে মধ্যে আসতাম, আসলেই ঘুরতে আসতাম, এখানে ছবি উঠতাম। এখানে মাঠের পাশ থেকে হচ্ছে আমার বোন হাঁটছিল আর আমি চারদিকে ভিডিও করছিলাম। এরপরে আমরাও একটু মজা করলাম, আমরাও একটু দৌড়াদৌড়ি করে একটু ভিডিও করে নিলাম। আমার friend বললো যে আমাকেও কিছু ভিডিও করে দাও, তো ওর ভিডিও কিছু করে দিলাম। আর এদিকে এটা করতে করতে প্রায় সন্ধ্যা হয়ে যাচ্ছিলো। আর আসার সময় এখানে অনেকগুলো বড়ই গাছ দেখলাম, তো এখান থেকে বড়ই পাড়া শুরু করে দিলাম। আমি বড়ই পাড়তে পারছিলাম না বলে আমার friend বললো যে তুই দাঁড়া, আমি হচ্ছে বড়ইগুলো তোকে পেরে দিচ্ছি। তো আমি তো দাঁড়াই দেখছিলাম, আর ও একটা একটা করে হচ্ছে বড়ই পাড়ছিল। বড়ই পেরে হচ্ছে আমাকে কিছু বড়ই দিল, আমি নিলাম, আর আমার বোন কিছু বড়ই পারলো। আর এদিকে অনেক লেট হয়ে যাচ্ছিলো, ওকে বললাম যে আর বড়ই পাড়ার দরকার নেই, তাড়াতাড়ি চলো। আর এদিকে শাড়ি পরে এখানে নামতে খুবই কষ্ট হচ্ছিলো, আর এখানে ক্যানেলের মধ্যে যেতে হবে। তো আমার বোন হচ্ছে হাতে স্যান্ডেল নিয়ে নামছিল খুব সাবধানে। আর এদিকে সন্ধ্যা লেগে যাচ্ছিলো, এজন্য আমরা খুব তাড়াতাড়ি রেডি হয়ে বাসা থেকে বের হয়েছি। আমার friend তো আমাকে আসতেই দেবে না, মানে কোনোভাবেই আসতে দেবে না। তারপরে ওকে অনেক কিছু বলে বুঝাই তারপরে বের হয়ে আসছি। তো আজকের মতন এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।